আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত শেখ,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
আমি বাংলাদেশ থেকে বলছি। আমার প্রশ্ন হচ্ছে, যদি কোনো নারীর উপর রোজা ফরজ হয়, মানে রমজানের রোজা ফরজ হওয়ার পরে সে দ্বীন সম্পর্কে অজ্ঞ থাকার কারণে অতীতে অনেক রোজা কাজা করে, হায়েজের জন্য বা এমনিতেও না জানার কারণে রোজা কাজা করে একশোটার উপরে রোজা হয়ে যায় কাজা আর কি। সেই নারী দ্বীন সম্পর্কে জানার পর, আল্লাহ তাকে হিদায়াত দেওয়ার পর জানতে পারে যে সেই কাজা রোজাগুলা সে আদায় করতে হবে। নামাজ আদায় না করলেও নামাজ তো আদায় করতে হয় না, কাজা নামাজ আল্লাহ তোবা করলে মাফ করে দেন, কিন্তু রোজাটা আদায় করতে হবে। এখন সে দুই বছর আগে জানে, জানে জেনেছে আর কি। এখন দুই বছরের মাঝে সব রোজা রাখতে পারেনি, যেমন পরের বছর রমাদান আসার আগে রোজাটা কমপ্লিট করতে পারেনি, এবারও পারেনি কারণ বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরপরই গর্ভবতী হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, এবারও যে রোজা রাখতে পারলো না রমাদানের আগে, একজন কি গুনাহগার হবে? আর গুনাহগার হবে আর
রোজা রোজা যে কাজা হয়েছে এগুলো কি সংখ্যা জানা আছে? যে মোটামুটি
সংখ্যা জানে না, আনুমানিক হিসেব করে।
সংখ্যা সংখ্যা জানতে হবে, মোটামুটি সংখ্যা জানা থাকতে হবে।
জি, সে এক মোটামুটি সংখ্যা জানে।
মোটামুটি
এখন প্রেগনেন্ট হওয়ার পরে, বাচ্চা হওয়ার পরে ও যে শাওয়ালের ছয় রোজা আসবে, তখন তো আর ওনার সব রোজা কমপ্লিট হবে না, শাওয়ালের রোজা রাখা।
শাওয়ালের রোজা রাখবেন, শাওয়ালের রোজা কেন রাখবেন? নফল রোজা, শাওয়ালের রোজা নফল রোজা, কি বা প্রয়োজন? আগে ফরজ গুলো রেখে কোনো প্রয়োজন নেই।
জি,
জি। আর তারপরে যে অনেক রোজা কাজা হয়ে গেছে, এর দুটো অবস্থা।
এখন।
একটা হচ্ছে যে সংখ্যা মোটামুটি জানা আছে, যদি জানা থাকে, যেমন বলেন একশোটি, তাহলে তো কাজা করতে হবে, যদিও কয়েক বছরে হোক না কেন। আর যদি না জানা থাকে যে কত যে কাজা হয়েছে, কোনো জানা নাই, তাহলে বেশি বেশি সুন্নত নফল সিয়াম রোজার মাধ্যমে ঘাটতি পূরণ করবে, আর কাজা নেই। জানা নেই আর আন্দাজের উপর কাজা করে চলে যাচ্ছেন, হতে পারে একশো, হতে পারে দেড়শো, হতে পারে দুশো, অথবা সত্তর আশি হতে পারে, এইরকম সন্দেহের উপর কাজা করা করা যাবে। এই ক্ষেত্রে কাজা না। এই ক্ষেত্রে হচ্ছে যে আপনি যত বেশি সুন্নত নফল রোজা করে রাখবেন, ওগুলো দিয়ে ঘাটতি পূরণ হয়ে যাবে, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিস রয়েছে। তারপরে যে মাসলাটি জিজ্ঞেস করলেন যে এখন যে রোজাগুলি রাখা সম্ভব হচ্ছে না, বিলম্ব হচ্ছে, এতে অসুবিধা নেই। জি, এই ক্ষেত্রে যে বিলম্ব হচ্ছে, আপনি প্রতি বছরে যতটা পারেন কাজা করবেন, যদি সংখ্যা জানা থাকে। এবছর আমি একশোটি কাজা ছিল, তার মধ্যে তিরিশ চল্লিশটি রাখতে পারলাম, তারপরের বছরে তিরিশ চল্লিশটি রাখ, তারপরের বছর ফাত্তাকুল্লাহ মাস্তাতাত, যথাসাধ্য আল্লাহকে ভয় করুন। আর এই নয় যে কন্টিনিউ রোজা রেখে যেতে হবে, আর তারপরে সফর, তারপর রোজা রেখে যেতে হবে, কষ্ট হইল, গর্ভধারণ করেছে, কষ্ট হচ্ছে বাচ্চার অথবা বাচ্চার মায়ের কষ্ট, তারপর রোজা রেখে যাচ্ছে। তো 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 আমার এই শুনছেন তো আমাকে না?
জি উস্তাদ জি, শুনতে পাচ্ছি, জি কন্টিনিউ করুন।
তো যে কথাটি বললাম যে রোজা যদি সম্ভব হয় তাড়াতাড়ি করে কাজা করে নেবেন, কাজা থাকলে। আর যদি ওজর থাকে তাহলে পরে রমজানও পার করলে গুনাহ হবে না। বিনা ওজরে যদি রমজান পার করে দেয় তাহলে গুনাহ হবে, তাহলে গুনাহ। বারাকাল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করেন যে আল্লাহ তওবা করার তৌফিক দান করেছেন, কারণ অনেকের তওবা নসিব হয় না। আপনার যে তওবা নসিব হয়েছে, তওবার আল্লাহ সুযোগ দিয়েছেন, সংশোধন করার সুযোগ দিয়েছেন, আর দিনের জ্ঞান ফিরে এসছে, এটি আল্লাহর বড় নিয়ামত। জি, যে আল্লাহ হেদায়েত, আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিহাদা, সে আল্লাহর প্রশংসা যিনি আমাকে আপনাকে হেদায়েত দান করেছেন, বলুন আলহামদুলিল্লাহ।